বলছে অন্য ধর্মের মাইক বাজলে দুর্গাপূজার মাইক আরে রফিকুল সাহেব বলে রাখলাম দুর্গাপূজার সমস্ত চন্ডীপাঠ পুষ্পাঞ্জলি ঢাক কখন বাটবে বাজবে শঙ্খ কখন বাজবে ঘন্টা কখন বাজবে কাঁসর কখন বাজবে কখন মন্ত্র উচ্চারণ হবে এটা রফিকুরের কথায় হবে না এটা পঞ্জিকাতে যেমন যেমন লেখা আছে হবে আপনি সাউন্ড কমাবেন না বাড়াবেন আপনি ঠিক করুন কোনো হিন্দু আমি আপনাদের হিন্দুদের বলছি কোন একটা জায়গায় যদি করে আমাকে ওই হোয়াটসঅ্যাপ আছে সবার আমাকে বলবেন আমি পৌঁছে যাব কলকাতায় থাকলে এক ঘন্টায় পৌঁছে যাব দূরে থাকলে দু তিন ঘন্টা দেবেন আমি পৌঁছে যাব আমি গতবারে গার্ডেন ডিচে পৌঁছেছি একই কাজ করেছিল গার্ডেন ডিচে বলেছিল আমাদের এলাকা মাইক খোলো গায়ত্রী হবে না চণ্ডী হবে না মন্ত্র পাঠ হবে না ওই গানে বুকের উপর দান্ডিয়া আরতি করে দিয়েছি આમ লাগাতে একটা পূজা মণ্ডপে যদি করে রফিকুরের কথা শুনবেন না এরা মুসলিম লীগ টু করে এবং কখন ঘন্টা কখন কাছর কখন শাক কখন মন্ত্র উচ্চারণ মাইকে হবে রফিকুর ঠিক করবে না এখনো এটা ইউনিসের পশ্চিম বাংলা হয়নি মমতা চেষ্টা করছে হিজাব করে হয়নি পরিষ্কার হলো